বন্ধুগণ, আজকে আপনাদেরকে আমি একটি নতুন কৌশল শিখিয়ে দেব এবং সেটি হচ্ছে misti alu কিভাবে বস্তায় রোপণ করে অধিক ফলন পাওয়া যায়। এবং আমরা যারা শৌখিনভাবে ছাদে কৃষি করে থাকি তারাও চাইলে অত্যন্ত সহজভাবে এই বস্তায় মিষ্টি আলু রোপণ করে অধিক ফলন পেতে পারি। তো চলুন আমরা ভিডিওটি একটু গুরুত্ব সহকারে না টেনে দেখি। এই যে দেখুন, আমি কি চমৎকারভাবে বস্তাটি মুখ এইভাবে ঘুরিয়ে পেঁচিয়ে একেবারে বটে দিলাম। এরপরে আপনারা চাইলে এখানে যারা শহরে বাস করেন তারা কম্পোস্ট ব্যবহার করতে পারেন এবং যারা গ্রামে বাস করেন তারা এইভাবে গরুর যে খড় রয়েছে এবং যেখানে আমরা গোয়াল ঘর, সেই গোয়াল ঘরের আশেপাশে পড়ে থাকা মাটিগুলো এবং যেগুলোর সাথে ঝুরঝুরে মাটি এবং গোবর মিশ্রিত, যে পুরাতন গোবর মিশ্রিত যে মাটিগুলো রয়েছে, কারণ এটিতে রয়েছে উর্বর শক্তি, এইভাবে ঝুরঝুরে মাটিগুলোকে আমরা এক বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে এই বস্তায় ভরে নিব। এরপরে দেখুন আমি কি করি। এরপরে আপনারা এই আমি যে ব্যাগটিতে ভরলাম, এখানে আপনারা চাইলে পরিত্যক্ত সিমেন্টের ব্যাগও ব্যবহার করতে পারেন। তো বন্ধুগণ, এরপরে যেটি করতে হবে, একটি কাঠি নিয়ে এই যে ব্যাগের নিচের দিকে আমরা একটু ছিদ্র করে দেবো, কেননা এখান থেকে যে শিকড়টা বের হতে পারে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি তাৎক্ষণিকভাবে হাতে একটি কাঠি পেয়েছি, সেটি দিয়ে কাজ সেরে নিলাম। আপনারা চাইলে এর চেয়ে ভালো একটি ধারালো লোহা, মানে মোটা লোহা অথবা অন্য কিছু দিয়ে, যেটি দ্বারা একটু এই ছিদ্র বা ফুটোটা করতে সুবিধা হয়, সে ধরনের নিতে পারেন আপনারা চাইলে। তো আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে চারদিক থেকে করে নিলাম। পরে আমি ক্ষেত থেকে বাছাইকৃতভাবে আমরা আলুর যে লতাটা আছে সেই লতাটা কেটে নিব। দেখুন আমি এখান থেকে লতা কেটে নিচ্ছি এবং ভালো মানের লতা কাটবো। এটির দৈর্ঘ্য মাপ হিসাবে 2 ফিট অথবা 3 ফিট এরকমের হতে পারে। এবং আমরা এই যে আপনাদেরকে দেখাচ্ছি শেকড়, এই যে আমার হাতে যে দেখতে পাচ্ছেন এই যে শেকড়টা যাতে এরকমের ভালো মানের শেকড় থাকে সেইভাবে আমরা এটি ব্যবস্থা করব। আরেকটা বিষয় হলো, আমাদের এই লতা রোপণ করার আগে অবশ্যই বাছাই করে নিতে হবে, কেননা এই লতা যদি ভালো মানের না হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের আলুগুলো ভালো হবে না। সেজন্য আমাদের বাছাইকৃত লতা আমরা যাতে রোপণ করতে পারি। এই যে দেখুন আমি লতাটি কেটে নিলাম। আপনাদেরকে আমি কিন্তু সবগুলোই দেখাচ্ছি। এই যে আমার হাতে যে শেকড়টি দেখতে পাচ্ছেন, এই শেকড় সহই আমি ওই যে বস্তাটিতে আমি মাটি, উর্বর মাটি ভরেছিলাম সেটিতে আমি রোপণ করব। তো চলুন বন্ধুগণ, আপনাদেরকে আমি দেখাবো স্পষ্ট। আর আপনাদের যদি এ বিষয়ে কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। এই যে দেখুন কি সুন্দর শেকড়। এখন আমি এখান থেকে একটু এটাকে গর্ত করে নিব। একটু আমার হাতে ধারালো যে কাঁচি আছে সেটা দ্বারা আমি গর্ত করে নিব এবং সেই গর্তের মধ্যে যে শিকড়টি রয়েছে সেই শিকড়টি কিন্তু আমি এখানে গর্তের মধ্যে পুঁতে দেব। এবং অবশ্যই খেয়াল থাকতে হবে, আমাদের অবশ্যই খেয়াল রাখবো যাতে করে এখান থেকে 2 থেকে 3 ইঞ্চি অথবা 6 ইঞ্চি, 3 থেকে অর্থাৎ 3 থেকে 6 ইঞ্চি যাতে এটা নিচে যায়, হ্যাঁ, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। কেননা এটি আলু যদিও একটি কন্দ ফসল, এটি মাটির নিচেই যেহেতু হয়, আমাদের খেয়াল রাখতে হবে এটি যেন 3 থেকে 6 ইঞ্চি মাটির নিচে আমরা পুঁতে দেব এবং সুন্দরভাবে পুঁতে দিয়ে এটি আপনারা চাইলে ছাদে অথবা পরিষ্কার উন্মুক্ত জায়গায় যে কোনো গাছের সাথে একটু মাচা দিয়ে যাতে লতাগুলো সেখানে ছড়িয়ে ছিটিয়ে সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। কেননা যদি লতাগুলো বেড়ে না ওঠে তাহলে কিন্তু ভালো ফলাফল হবে না। তো এভাবে আমার কাজ শেষ। এখন আমরা এভাবে ছাদে কিংবা বাড়ির যে কোনো আঙিনায় রেখে দেব। তো বন্ধুগণ, জানাবেন ভিডিওটি কেমন হলো। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।